Hello student, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমাদের প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে gk class আসে, তাই অবশ্যই তোমরা নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখবে। চলো ফার্স্ট কোশ্চেন, নিচের কোন ধাতুটির জন্য ইটাই ইটাই রোগ হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান এ ক্যাডমিয়াম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে মূল কর্তব্য কবে যুক্ত হয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি উনিশশো ছিয়াত্তর সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডারের শিক্ষক কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অ্যারিস্টটল ছিল আলে আলেকজান্ডারের শিক্ষক। নেক্সট কোশ্চেন, আড়াই দিনকা ঝোপড়া কোথায় অবস্থিত? এটা ইউনিক ধরনের কোশ্চেন। আড়াই দিনকা ঝোপড়া কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ রাজস্থানে আড়াই দিনকা ঝোপড়া কিন্তু অবস্থিত। আজকের হোমওয়ার্ক হচ্ছে আড়াই দিনকা ঝোপড়া কে তৈরি করেন সেটা কমেন্ট বক্সে তোমরা জানাবে। নেক্সট কোশ্চেন, রাজা রামমোহন রায় নিচের কোনটি প্রতিষ্ঠা করেন? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি ব্রাহ্ম সমাজ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা কমেন্ট বক্সে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠিত সালটা কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, ডিআরডিও কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো আটান্ন সালে কিন্তু ডিআরডিও প্রতিষ্ঠিত হয়। মহাত্মা গান্ধী প্রথম আমরণ অনশন কবে শুরু করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি উনিশশো বত্রিশ সাল হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি সতেরোশো ষাট সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলবেরুনি কার সাথে ভারতে আসেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সুলতান মাহমুদ। এটা একটি ইউনিক ধরনের কোশ্চেন, কার সাথে বলেছে, কার সময় কিন্তু বলেনি, তাই ভালো করে কোশ্চেন পড়ে অ্যান্সার করবে। এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শেরশাহের আমলে প্রধানমন্ত্রীকে কি বলা হতো? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ওয়াজির হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রেড স্কোয়ার কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মস্কো হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মরক্কো হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হরিসেনের লেখা এলাহাবাদ প্রস্তুতি কোন ভাষায় রচিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সংস্কৃত ভাষা হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিমলিপাল অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ উড়িষ্যা হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি স্ত্রী ইডিস মশাবাহিত রোগ? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, মানে ডেঙ্গু জ্বর হয় কিন্তু স্ত্রী এডিস মশা, চিকুনগুনিয়া হয় কিন্তু স্ত্রী এডিস মশা এবং পিত্ত জ্বর হয় কিন্তু স্ত্রী এডিস মশাই। এটা ভালো করে নোট করে রাখবে, ভিভিআই কোশ্চেন। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকা বা লোহিত কণিকার সংখ্যা স্বাভাবিকভাবে তুলনামূলক কমে যাওয়ার কারণে কি রোগ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর ষোলো নম্বর ক্ষেত্রে অপশানে অ্যানিমিয়া হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর লোহিত কণিকা বেড়ে গেলে কিন্তু পলিসাইথিমিয়া কিন্তু হয়, এটা মনে রাখবে, ভিভিআই কিন্তু কোশ্চেন, কারণ লোহিত কণিকার সংখ্যা কমে গেলে সবাই জানে, বাট বেড়ে গেলে কী রোগ হয় সেটা কিন্তু অনেকে জানে না, যার জন্য এটা মনে করে রাখবে লোহিত কণিকার সংখ্যা বেড়ে গেলে পলিসাইথিমিয়া রোগ কিন্তু হয়। নেক্সট কোশ্চেন, বলে রাখি তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে যাবে। প্রত্যেকদিন কিন্তু তোমরা মক টেস্ট করতে পারবে টেলিগ্রাম চ্যানেলে। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন আলোর বিক্ষেপণ কম? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লাল আলো হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কে সানি নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সুনীল গাভাস্কার হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ধাতুকে ধাতুরাজ বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ম্যাগনেসিয়াম হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হিমমিশ্রণে বরফ ও লবণের অনুপাত কত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D three is to one, মানে তিন ভাগ বরফ থাকে আর এক ভাগ কিন্তু লবণ মিশিয়ে কিন্তু হিমমিশ্রণ তৈরি হয়। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপুঞ্জের মোট দেশের সংখ্যা কত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশানের মধ্যে তোমাদের অপশান এ পনেরোটি হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে অস্থায়ী দেশ হচ্ছে দশটি, ওকে, আর স্থায়ী দেশ হচ্ছে পাঁচটি, মানে টোটাল পনেরোটি দেশ আছে, তার মধ্যে হচ্ছে তোমাদের অস্থায়ী দশটি দেশ আর স্থায়ী হচ্ছে পাঁচটি দেশ, টোটাল পনেরোটি দেশ মিলে রাষ্ট্রপুঞ্জের দেশ সংখ্যা। নেক্সট, কোনটি পৃথিবীর নবীনতম রাষ্ট্র? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সাউথ সুদান হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কালিদাস কার সভাকবি ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে আবুল ফজল হচ্ছে আকবরের সভাকবি, এটাও মনে রাখবে, ঘুরে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, সংসদে সাধারণ বাজেট পেশ করা হয় কোন মাসে? নিচে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি ফেব্রুয়ারি মাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে পিনকোড ব্যবস্থা কবে শুরু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে উনিশশো বাহাত্তর সালে প্রথম কিন্তু ভারতে পিনকোড ব্যবস্থা চালু হয়। তো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমাদের মূল্যবান ফিডব্যাক দেবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ইউটিউব চ্যানেলে আছো ফেসবুক পেজে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু যুক্ত হয়ে যাবে। দুটো প্ল্যাটফর্মে যুক্ত হবে, কারণ আমাদের ফেসবুক পেজে প্রত্যেকদিন রাত নটায় কিন্তু gk class আসে, আর ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের gk class আসে। তাই অবশ্যই দুটো প্ল্যাটফর্মে যুক্ত থাকলে তোমাদের উপকার হবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।